বন্ধুরা, কিছু অবাক করা ব্যাপার জানবেন কি? তাহলে let's find out. বাংলাদেশে শুধুমাত্র এক মাসে গুগলে পর্ন শব্দটি সার্চ হয় শূন্য দশমিক আট মিলিয়ন বার, আর সেক্স শব্দটি সার্চ করা হয়েছে দুই বিলিয়ন বার। ঢাকার শুধুমাত্র সাইবার ও রেস্টুরেন্টগুলিতে যেখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিট করে, এসব ক্যাফের ওয়াইফাই থেকে পর্ন বিক্রি হয়েছে তিন কোটি টাকার মতো। কি অবাক হচ্ছেন? বাংলাদেশের বিভিন্ন গান লোডের দোকানগুলিতে প্রতি মাসে নেকেড মেমোরিতে বিক্রি হচ্ছে প্রায় আট কোটি টাকা। প্রায় আটাত্তর শতাংশ ছেলে মেয়ে গড়ে আট ঘন্টা মোবাইল ব্যবহার করেন। কি চমকে উঠছেন? হ্যাঁ, এটাই সত্যি। গড়ে নব্বই জন ছেলে পর্ন ভিডিও দেখে, গড়ে পঁচাত্তর জন মেয়ে পর্ন ভিডিও দেখে। স্কুলের ক্লাসে বসে পর্ন নেকেড দেখেছে গত বছর বাষট্টি শতাংশ ছাত্রছাত্রী। ক্লাসের বান্ধবীদের সাথে নিয়ে স্কুল ও কলেজের এরিয়া থেকে নেকেড দেখেছে, বিভিন্ন পর্ন সাইট ভিজিট করেছে প্রায় চল্লিশ শতাংশ মেয়ে। যেসব মেয়েরা স্মার্টফোন ব্যবহার করে, জরিপ করে দেখা গেছে তাদের পঁচাত্তর শতাংশ মেয়ে পর্ন ভিডিও দেখে। অবাক হচ্ছেন? আপনাকে কি জিজ্ঞাসা করছি আমি? এগুলো জেনে আমার গাও শিউরে উঠেছে। স্কুলে কিছু ছেলের মোবাইল প্রয়োজনে হাতে নিয়েছিলাম। গুগলে গিয়ে আমি তৎমত খেয়ে গেলাম। বারবার শুধু একটাই দুশ্চিন্তা, এই ছোট্ট ছোট্ট বাচ্চা, এদের কি হবে? সবাইকে রিকোয়েস্ট করব, এই ছোট্ট ছোট্ট বাচ্চা, এদের গোপনে স্মার্টফোন ইউজ করতে দেবেন না। এরকম সব অজানা তথ্য জানতে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।